নমস্কার বন্ধুরা, Nibedita's Cooking আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আমার সকল বন্ধুরা খুবই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। আজকে আপনাদের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপির দিকে এগানো যাক। শীতকালে সুন্দর পালং শাক উঠেছে। পালং শাক আমাদের শরীরের জন্য প্রচুর উপকারী, তার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন বি টুয়েলভ থাকে। তো আজকে সেই পালং শাকের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু একটু ভিন্নভাবে। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে অল্প করে সর্ষের তেল দিয়ে নিয়েছি। এখন সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে একটা শুকনো লঙ্কা টুকরো টুকরো করে কেটে আমি দিয়ে নেব। খুবই সিম্পল রেসিপি আমি শেয়ার করব বন্ধুরা। Nibedita's Cooking কিন্তু চেষ্টা করা হয় সিম্পল রান্নাগুলোকে অসাধারণ করে তোলার জন্য, সেই জন্য এবার এর মধ্যে আমি একটা বড় সাইজের রসুন টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই রসুনের কুচিগুলো দিয়ে নিলাম। রসুনটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একদম লাল লাল করে ভেজে নিতে হবে বন্ধুরা। আজকে পালং শাকের ভাজার রেসিপিটা শেয়ার করছি। সকলে আমরা পালং শাকের তরকারি করে থাকি, কিন্তু পালং শাক ভাজা আমরা কেউই খাই না। সেই জন্য আজকে পালং শাক ভাজার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। সকলেই সকলের মতন করে রান্না করেন, আমি কি করে রান্না করছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। আর এখানে নিয়ে নিয়েছি লঙ্কা। এবার টুকরো করে কেটে রাখা ধুয়ে পরিষ্কার করে পালং শাকগুলো আমি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে নেব। রসুনটা আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে পালং শাক থেকে যেহেতু অনেকটা পরিমাণে জল বেরায়, সেই জন্য পালং শাকটা প্রথমে দিয়ে তার মধ্যে থেকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রসুনের সাথে আমি মিশিয়ে নেব। পুরো পালং শাক থেকে যতক্ষণ না পর্যন্ত জলটা শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত সুন্দর করে ভাজা করতে হবে। এবার এর মধ্যে আমি এক চামচ পরিমাণে দিয়ে দেব নুন, আর এর মধ্যে দিয়ে দেব আমি এক চামচ পরিমাণে হলুদ। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। মিশানোর পরে পালং শাক থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসবে। পালং শাকটা যখন নরম হয়ে আসবে তখন পালং শাক থেকে অনেকটা জল বেরিয়ে আসবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আমার পরিবারে নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতদিন ধরে আমার বন্ধুরা যারা আমার পাশে রয়েছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সকলে আমাকে সাপোর্ট করবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, পালং শাকটা কতটা নরম হয়ে এসছে। এখন এর মধ্যে টুকরো করে কেটে রাখা লঙ্কাগুলো আমি দিয়ে নিলাম। পালং শাকটা খুব ভালো করে এখন নাড়িয়ে চাড়িয়ে সিদ্ধ করতে হবে। এই দেখুন বন্ধুরা, কতটা পরিমাণে জল বেরিয়ে এসছে। আমরা সাধারণত পালং শাক তরকারি করে থাকি বেশিরভাগ। আজকে পালং শাকের ভাজার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা অনেকেই হয়তো পালং শাক ভাজা খাই না। পালং শাকের প্রচুর গুণাগুণ থাকে, যে কোনো জায়গায় কাটা ছেঁড়া ব্যথা সব পালং শাক কিন্তু আমাদের কমিয়ে দেয়। এখন এর মধ্যে একটু আমি চিনি দিয়ে নিলাম পরিমাণ মতন। আমি এখানে দু চামচ পরিমাণে চিনি দিয়েছি। চিনিটা পুরোপুরি অপশনাল। পালং শাক যেহেতু একটু খাড় খাড় টাইপের থাকে সেই জন্য তার মধ্যে একটু চিনি দিয়ে নিলে কিন্তু খেতে ভালো লাগে, সুস্বাদু লাগে। সেই কারণে আমি এখানে অপশানে চিনিটা দিয়ে নিয়েছি। আপনারা যদি মনে করেন চিনি দেবেন না, তাহলে সেটা পুরোপুরি অপশানাল, চিনিটা আপনারা স্কিপ করতে পারেন বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, জলটা পুরো শুকিয়ে গেছে। আমার পালং শাক ভাজা কিন্তু একদম রেডি হয়ে গেছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। গরম গরম ভাতের সাথে এরকম পালং শাক ভাজা থাকলে ব্যাস, আর কিচ্ছু লাগবে না। আপনাদের আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর Nibedita's Cooking সবাই পাশে থাকবেন, সকলে আমার পরিবারে পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আমার পালং শাক ভাজা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এখন আমি তুলে নিলাম একটি পাত্রের মধ্যে। আবারও দেখা হবে আরও একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই বন্ধুরা।